আসসালামু আলাইকুম, Smart Khamer এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি সুজন শেখ। আপনাদের সামনে স্পেশাল ভিডিও নিয়ে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন আজকে বীজ ডিমের প্যাকেটিং চলছে। আমরা সাধারণত সারা বাংলাদেশে বাস সার্ভিসের মাধ্যমে বীজ ডিম সেল করে থাকি। তাই আপনাদের যারা বীজ ডিম ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে বীজ ডিম ক্রয় করতে পারবেন। আমরা কোয়েল পাখির 100% বীজ ডিমের নিশ্চয়তা দিয়ে থাকি এবং আমাদের কাছে পাবেন অরিজিনাল জাপানি জাতের কোয়েল পাখির বীজ ডিম। আর আমাদের বীজ ডিমটি একদম 100% বাচ্চা নিশ্চয়তা রয়েছে। আপনারা চাইলে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে বীজ ডিম নিতে পারবেন।
এই থাকবে।
আর তাছাড়াও আমাদের কাছ থেকে পাবেন কোয়েল পাখি।
সেই
আপনারা 0 থেকে শুরু করে রানিং ডিম পাড়া পর্যন্ত সকল বয়সের কোয়েল পাখি আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পাবেন।
পাখি ঘর লোড হয়ে গেল, আরও লোড হয়ে যাবে। ঘরে তো 4 দিন গেলে পারে ঘর লোড হয়ে যাবে না।
আর আমরা সারা বাংলাদেশে বাস সার্ভিসের মাধ্যমে 0 থেকে শুরু করে রানিং ডিম পাড়া পর্যন্ত কোয়েল পাখি সেল করে থাকি।
হুম, 1 স্কোয়ার ফিটে ওই তো।
তাই আপনারা চাইলে আমাদের কাছ থেকে কোয়েল পাখি 0 থেকে শুরু করে রানিং ডিম পাড়া পর্যন্ত কোয়েল পাখির বাচ্চা নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, এখনো জায়গা ফাঁকাই রয়েছে।
বর্তমানে 0 বা একদিন বয়সের কোয়েল পাখি বাজার চলছে 8 থেকে 9 টাকা পার পিস। আসসালামু আলাইকুম।